আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমি সানি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি সাঁতার জানা থাকেন তাহলে আপনিও করতে পারবেন লাইফ গার্ডের জব, ঠিক আমার মতো। আমি এখন বর্তমানে আছি আরব আমিরাত দুবাইতে। তো দুবাইতে আছি আমি বর্তমানে, এই জবটা করতেছি প্রায় তিন বছরের মতো চলতেছে আমার এই জবটা করতেছি। এখন এই জবটা আমি পুরো ডিটেল আপনাকে বলবো এই এই ভিডিওটার ভিতরে। ওকে ভাই ব্রাদার্স, তাহলে জেনারেলি লাইফ গার্ডের কাজটা কি? কাজটা হইলো একটা সুইমিং পুল, সুইমিং পুলের মধ্যে যদি কোনো লোক ডুবে যায় তাহলে আমার কাম হইলো ওরে রেস্কিউ করা, ওরে বাঁচানো। এটাই হইলো লাইফ গার্ডের মেন কাম। সো ভাই ব্রাদার, লাইফ গার্ডের আবার দুইটা ক্যাটাগরি আছে। দুইটা ক্যাটাগরি কী কী? একটা হলো পুল লাইফ গার্ড, একটা হইলো বিচ লাইফ গার্ড। তো আমি বর্তমানে পুল লাইফ গার্ডটা করতেছি, বিচ লাইফ গার্ডটা আলাদা। পুল লাইফ গার্ডের একটা সুবিধা আছে। সুবিধা কি, এই যে পুল লাইফ গার্ড হইলো একটা সুইমিং পুলের ভিতরে একটা জায়গায় আন্ডারের মধ্যে আর কি আমার ডিউটিতে থাকে। আর বিচ লাইফ গার্ডের কাজ কি, ওরা হলো সমুদ্রের কিনারের মধ্যে ডিউটি করে। তো সমুদ্রে পুরাটা আশেপাশে আরও লাইফ গার্ড থাকে, সবাই মিলে আর কি টিমের মতো কাজ করে, তাদের পুরো নজর রাখতে হয়। আর আমি এখানে একা ডিউটি করে আমার পুরো সুইমিং পুল এরিয়াটা আমার কভার করতে হয়। আল্লাহ রে কি গরম পড়ছে রে, পুরো গাইমাটে মস্ত হয়ে গেছে। তো ভাই ব্রাদার্স, আর লাইফ গার্ডের এখানে কামটা কি, মানুষজনের উপরে পুরো নজর রাখা, পুরো সুইমিং পুল এরিয়াতে সবার অ্যাক্টিভিটিটা নজর রাখা, ঠিক আছে। দ্বিতীয় হইলো পুরো ফোকাস রাখা, স্পেশালি বাচ্চারা তো বেশি ডুবে সুইমিং পুলের মধ্যে। তো ওরা ডুবানোর সময় কী করে, আমাদের যে আমার ট্রেন করছে, আমরা যেভাবে সার্টিফিকেটটা হাতে পাইছি, লাইসেন্সটা হাতে পাইছি, আমারও একটা ট্রেনিংয়ের মাধ্যমে উপর দিয়ে যাইতে হয়, তারপর ওটা পাস করার পর আমারও এই লাইসেন্সটা হাতে পাওয়া যায়, তার মাধ্যমে আমরা এই জবগুলো পাই আসলে। তো আমি অন্য একটা ভিডিওতে দেখাবো এই জব মানে লাইসেন্সটা কীভাবে তৈরি করি আমরা, ওটা আমি পরে একটা ভিডিওতে দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তিন নাম্বার প্রায়োরিটি হইতেছে, এটা হলো তো আপনার সুইমিং পুলের যে পানিটা, পানিটা এটা মেনটেন করা। মেনটেন কীভাবে করি আমরা, এখানে পিএইচ, তারপর ক্লোরিন, আরও অনেক কিছু আছে, এইগুলা কেমিক্যাল ওনারা, আমার যে মেনটেন্যান্স লোক আছে ওনারা এটার মধ্যে প্রয়োগ করে। প্রয়োগ করলে কী করে, আমাদের টেস্টিং টিউব থাকে, তো আমাদের টেস্টিং টিউবের মাধ্যমে আমরা এই পানিগুলা দেখি, একটু চেক করে দেখি সব কিছু ঠিকঠাক আছে নাকি, এর মানে ক্লোরিন বেশি আছে না কম আছে, পিএইচ পরিমাণ মতো আছে কি না, সবগুলো আমাদের এটা সব কিছু মেনটেন করতে হয়। আমাকেও চার নাম্বার কামটা হইতাছে এই যে পুলের দেখতেছেন চারিপাশে, চারিপাশে ভিতরে, আর এই যে আপনার রাডারগুলো দেখতেছেন, এগুলা সব কিছু পর্যবেক্ষণ করা। কীভাবে পর্যবেক্ষণ করি আপনাকে দেখাইতেছি। এই যে পুলটা, পুলটার ভিতরে পানির ভিতর চেক করি এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো জায়গায় যে কালো কালো দাগ আইসা পড়ছে কিনা, কোনো জায়গায় হচ্ছে গ্রিন গ্রিন শ্যাওলা পড়ছে কিনা, এগুলো দেখতে হয়। ভিতরে কাঁচ জাতীয় বা কোনো কিছু ইট জাতীয় কিছু পড়ে রয়েছে কিনা, এগুলো সব মেনটেন করতে হয় আমার, এগুলো সব খেয়াল রাখতে হয়। আর এগুলা দেখার পরে আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে আলাদা সুইমিং পুল পরিষ্কার করার জন্য ই থাকে, ওই যে পুল অ্যাটেন্ডেন্ট থাকে, তারা এগুলা সব পরিষ্কার করে।
তো ভিডিওতে আপনারা হয়তো দেখতে পারতেছেন না আমরা কিভাবে গেস্টটারে হ্যান্ডেল করতেছি, কিভাবে আমরা ফোকাস করতেছি, কিভাবে খেয়াল রাখতেছি গেস্টটা, গেস্টটা জানি কোনো প্রবলেম না হইতাছে। যদি প্রবলেম হয় তাহলে তো আমরা আছি, আমাদের ওদের প্রবলেম সলভ করা হচ্ছে আমারও কাম। সো ভাই ব্রাদার্স, আশা করি আপনিও মোটামুটি আইডিয়া দিতে পারছি এই ভিডিওটার মাধ্যমে যে আসলে লাইফ গার্ডের কাজটা কি কি হয়, কিভাবে কিভাবে করতে হয়, এটা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি। এত ডিটেলে যাইতে পারি না যেহেতু আমার ডিউটি টাইম, ডিউটি টাইমে তো ভিডিও তো ভাই দূরের কথা, ক্যামেরা চালানো নিষেধ। আমি তারপরে আপনাদের খাতিরে আমি করতেছি আইডিয়া দেওয়ার জন্য। তো ভাই মাস্ট বি আপনার একটা সুইমিং লাগবে, ওই জবটা যদি করতে চান মাস্ট বি আপনার সুইমিং লাগবে। সুইমিং বাই এক্সপার্টের কোনো দরকার নেই, নর্মাল আপনি সুইমিং জানলে হইব। কয়েকটা স্টাইল স্টাইল ওই যে সুইমিং স্টাইল, ফ্রি স্টাইল, এইগুলা একটু জানতে হইব, ওইটা ব্যাপার না, ওইগুলো ভাই আপনি সুইমিং জানলে এমনি পারবেন। আর সেকেন্ড হইলো আপনার একটা লাইসেন্স লাগবো, এই চাকরিটা করবার হইলে আপনার একটা লাইসেন্স লাগবো। লাইসেন্সটা কীভাবে নেবেন ওটা আমি অন্য একটা ভিডিওতে করে দেবো, যদি আপনারা চান কমেন্ট বক্সে লিখবেন ওই লাইসেন্স সম্পর্কে একটা ভিডিও বানান, কোন প্রতিষ্ঠান থেকে কীভাবে কত টাকা খরচ আর কীভাবে আমার ট্রেনিং, কতদিন ট্রেনিং করায়, আমি সব কিছু ডিটেলে বইলা দেবো, ঠিক আছে? আর মোটামুটি তো শেষই এখন। তো আপনার যদি আমার ভিডিওটা ভালো লাগে আর এই ধরনের কাজ রিলেটেড বা এরকম Job information থেকে শুরু করে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে জব পাইবেন, কিভাবে করবেন, আমি সব কিছু ডিটেল দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স।